আমরা বাঙালি, ভর্তা কিন্তু আমরা সবাই পছন্দ করি। কি করেন তো? যারা ভর্তা পছন্দ করেন আজকের ভিডিওটি তাদের জন্য। আমার অনেক ভর্তা পছন্দ, নানান রকমের ভর্তা পছন্দ, ঝাল হলেই হলো। যারা ঝাল খান তাদের জন্য তো অসাধারণ ভর্তা। একটা কথাই আছে না, মরিচ পেঁয়াজ চর্তা তবেই খাও ভর্তা। ভর্তার মধ্যে কিন্তু মরিচ বেশি দিতে হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করব আপনারাও ভালো আছেন। দেশের আর দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের মূল রেসিপিতে চলে যাচ্ছি। শুরু করে দিচ্ছি আজকে ভর্তা বানানো। দেখতে থাকেন, সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স পেয়ে যাবেন, অবশ্যই মন দিয়ে দেখবেন। এখানে আমি মাংস নিয়েছি, ছোট করে কাটা ছিল রান্না করার জন্য, পাঁচ পাঁচ পিস। এটা হচ্ছে আসলে আমার রান্না করার ছিল, আমার ভর্তা করার জন্য কোনো প্ল্যান ছিল না, তো এটাকেই আমি নিয়ে নিলাম। আর একটু নাইফের সাহায্যে ভালো করে এইভাবে কুচানো কুচানো অবস্থায়, মানে একটু ভালো করে কেটে নেবেন। এরকম করলে মাংসটা সফট হয়। তারপরে আমি হ্যামার দিয়ে, অথবা আপনারা ইচ্ছে করলে যে শিল আছে না, পাটা পোতার যে শিল, সে শিল দিয়ে, যেটা দিয়ে আমরা বাটাবাটি করি, সে শিল দিয়ে থেতো করে নিতে পারেন। আমার কাছে এই হ্যামারটা ছিল, এটা কিন্তু সুন্দর থেতো হয়। আর এটা দিয়ে কিন্তু বাটতেও সুবিধা হয়, মানে এরকম থেতো করলে বাটতে সুবিধা হয়, খুব সহজেই কিন্তু মাংসটা বাটা যায়। তা না হলে মাংস বাটতে কষ্ট হয়। দেখেন কেমন করে এটাকে একেবারে ছিদ্র ছিদ্র হয়ে গেছে, একেবারেই থেতো হয়ে গেছে। বা ফাইন চপ বা কিমা করে যেরকম অমন ওই রকম হয়ে গেছে। তো আমি এটা ভালো করে করে নিলাম। আমার, আপনারা জানেন আমার হাতের প্রবলেম, একটু বেশি করে মিহি করে নিলাম। দুপাশ দিয়ে দেখেন, এই পাশটা মোটা করে আর এই পাশটা একটু আরও মোটা ফাঁকা ফাঁকা করা, আর এটা চিকন করে করা। আপনার যেখান দিয়ে ইচ্ছে, যে পাশ দিয়ে ইচ্ছে করে নেবেন। আমি দুই পাশ দিয়ে করে নিয়েছি একেবারে মিহি হয়ে যাওয়ার জন্য। এখন মাংসগুলো নিয়ে নিলাম সব কিছুই। আর রসুন কোয়া নিয়েছি, এখানে দুইটা রসুন নিয়ে নিয়েছি বড় বড়। আর পাকা মরিচ নিয়েছি পাঁচটা, কাঁচা মরিচ নিয়েছি পাঁচটার মতো, দশটা মরিচ নিয়েছি। আমি কিন্তু ঝাল খাই, আপনারা জানেন ঝাল খেতে পছন্দ করি। আর পেঁয়াজ কেটে নিয়েছি গোল করে, গোল করে হোক আর চাপ চিকন করে হোক একই রকম। এখানে চারটা পাঁচটা পেঁয়াজ কেটে নিয়েছি। আর এগুলো তো গলে যাবে, আমি এগুলো ভালো করে গলিয়ে নিব, কারণ তা না হলে ভালো করে লবণ পরিমাণ মতো দিব, লবণ, হলুদ, মরিচ আর জিরার গুঁড়ো। অন্যান্য মশলা তেমন একটা দিব না। মরিচগুলো দিয়ে দিলাম এক চামচের মতো। এটা মাংস, যেহেতু গরুর মাংস, একটু মশলা ঠিক মতো না হলে কিন্তু ভালো লাগবে না। মশলার দিকে অবশ্যই খেয়াল করবেন। দেড় চামচের মতো মশলা দিলাম, ঝাল যেন হয়, কালারটা যেন সুন্দর হয়।
আপনারা অবশ্যই ভর্তাটা করার সময় কালারের প্রতি খেয়াল রাখবেন। কালারটা সুন্দর না হলে কিন্তু ভর্তাটা খেতে ভালো লাগবে না। আর আমি সরিষার তেল দিয়ে করব। আর অবশ্যই চেষ্টা করবেন বাসায় যদি সরিষার তেল থাকে সরিষার তেল দিয়ে করার জন্য। আর সয়াবিন তেল দিয়ে ইচ্ছে করলে করতে পারেন। আর একটু ভালো করে মাখিয়ে নিব আমি। হাতের মধ্যে না জাদু আছে জানেন তো। হাতে মাখানো খিচুড়ি মজা হয়, হাতে মাখানো মাছ মজা হয়, হাতে মাখানো মাংস মজা হয়, রিয়েলি কিন্তু মজা হয়। পানি দিয়ে দিলাম এখানে আমি এক কাপের মতো। পানিটা একটু উঁচু, এক কাপের চেয়ে একটু উঁচু করে দিয়েছি। তো এটা দিয়ে আমি একেবারে ডিম আঁচে বসিয়ে রাখবো চল্লিশ মিনিটের জন্য। প্রথমে একটু হাই ফ্লেমে গরম করে নিব, এটা যেন গলে যায়। না গললে আমি অবশ্য এটা বাটাবাটি করতে পারবো না। ব্লেন্ডারে করতে চেয়েছিলাম, কিন্তু মনে চাইলো যে বাটা ভর্তা খাবো, আমার ইচ্ছে হলো। এটাকে আমি প্রথমে পাঁচ সাত মিনিটের মতো হাই হিটে বলক তুলে নিব। দেখেন বলক চলে আসছে। এখন এটাকে ডিম আঁচে আমি চল্লিশ মিনিটের জন্য রেখে দিব, যাতে পানিটা শুকিয়ে যায় আর একেবারে সিদ্ধ হয়ে যেতে হবে। একেবারে সিদ্ধ না হলে কিন্তু আপনার এটাকে কিছুতেই বাটতে পারবেন না, যেহেতু এটা মাংস। নেড়ে চেড়ে দিলাম, এপাশ ওপাশ করে ভালো করে মিশিয়ে দিলাম। এখন এটাকে ঢেকে চল্লিশ মিনিটের জন্য রেখে দিব। মনে রাখবেন আপনার চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট রাখলে তখনই কিন্তু ভর্তাটা মজা হবে, মাংসটা পরিপূর্ণ সিদ্ধ হবে। আর গরুর মাংস কিন্তু পঞ্চাশ মিনিট এক ঘন্টার আগে সিদ্ধ হয় না, এটা আপনারা ভালো করে জানেন। কিন্তু এটা থেতো করা, একেবারেই থেতো করা, যেহেতু অনেকে ইচ্ছে করলে ফাইন চপ করে নিতে পারেন অথবা ব্লেন্ডারে একেবারে ব্লেন্ড করে নিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু এটা ভালো সিদ্ধ হবে। আমার সিদ্ধ কিন্তু হয়ে গেছে, কিন্তু একটু পানি রয়ে গেছে, পানিটাকে আমি টানিয়ে নিচ্ছি। পানিটাকে টানিয়ে নিতে হবে, তা না তা না হলে এটা কিন্তু বাটা যাবে না, এটার প্রতি আপনারা খেয়াল রাখবেন। এখানে আমি আবার দুইটার মতো পেঁয়াজ আস্ত করে দিয়ে দিলাম। এটাই পানিটুকু শুকাতে শুকাতে এই পেঁয়াজটা সুন্দর একটা কালার চলে আসবে আর বাটতেও ভালো লাগবে। ভর্তা মজা আসলে হাতের টেকনিকের মধ্যে। যারা সবসময় ভর্তা করেন তারা জানেন, তাদের হাতের ভর্তা কিন্তু অনেক মজা হয়। আমি সবসময় ভর্তা করি না, বাট ভর্তার প্রতি আমার একটা উইকনেস সবসময় আছে, আমি এটা খুব পছন্দ করি। আর তো আমি ট্রাই করি এটাকে একটু টেস্টি করে করার জন্য। আর টেস্টি হলে আসলে মন ভরে ভাত খাওয়া যায়। ভাত যতটুকুই খাই তৃপ্তি আসে, হ্যাঁ, স্যাটিসফাইড হয়ে যে হ্যাঁ খাওয়াটা মজা ছিল। সো আমি এটাকে, আমার জানেন আপনারা বন্ধুরা, আমার ডান হাতে একটু প্রবলেম, অপারেশন আছে, তো আমি এটাকে আস্তে আস্তে বেটে নিলাম। আমার ইচ্ছে ছিল বাটা ভর্তা খাবো, ব্লেন্ডারে আমি করে নিতে পারতাম, আমার ব্লেন্ডার আসলে করতে ইচ্ছে করলো না, বেটেই নিলাম। আলতো করে বেটে নিয়েছি, হয়ে গেছে। দেখেন চেষ্টা করলে কিন্তু সব কিছু হয়ে যায়, মনের চাওয়াটা যদি জোর থাকে তাহলে সব কিছু ভালো হয়।
এখন আমি এটাকে গোল গোল করে নিচ্ছি, যেটা হোটেলে বা রেস্টুরেন্টে যে যেভাবে ওরা দেয়, আমরা মাঝে মাঝে বাইরে গেলে তো বাচ্চাদের নিয়ে খাই, তখন কিন্তু ওদের এই সিস্টেমগুলো ভালো লাগে। আর সেখান থেকে আমরা আসলে বাসায় ট্রাই করি। বন্ধুরা, আমার ভিডিওটা কেমন ছিল? যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন সাবস্ক্রাইব করে দিয়ে, যাতে যখনই নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেটা নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজকের ভর্তার রেসিপি কেমন ছিল অবশ্যই একটু জানাবেন কমেন্ট করে, আমি কিন্তু কমেন্টের অ্যান্সার করি সবার। তো বন্ধুরা দেখেন আমার ফাইনাল লুকটা কত সুন্দর হয়েছে, আর এটা যে কতটা টেস্টি ছিল যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি তাদেরকে বলবো প্লিজ একবার হলেও করে খান। তো ভিউয়ার্স, যারা এতক্ষণ সাথে ছিলেন, যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা দিয়ে আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।